যারা যারা ফেসবুকে নাম চেঞ্জ করতে চাও তো অবশ্যই আমার ডিসপ্লে দেওয়া স্ক্রিনে খুব সহজে ফেসবুকের নাম চেঞ্জ করা যায়, ভিডিওটা দেখুন। তোমাকে সর্বপ্রথম ফেসবুকটা ওপেন করে নিতে হবে। ফেসবুকটা ওপেন করার পর এখানে যে তিনটে লাইন আছে, তিনটে লাইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে এসে এখানে যে সেটিং প্রাইভেসি লেখা আছে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে যে সিঙ্গেলভাবে যে সেটিং লেখা আছে এই সেটিংটাতে ক্লিক করতে হবে। বা তুমি যদি মনে করো আমি শর্টকাটে ডাইরেক্ট যেখান থেকে নাম চেঞ্জ করে সেই অপশানে চলে যাব, তো এখানে যে সেটিংয়ের চিহ্ন দেওয়া আছে উপরের চিহ্ন, এই চিহ্নতে ক্লিক করে ডাইরেক্ট যেখান থেকে নাম চেঞ্জ করে সেখানে চলে এসছে। এখানে যে মেটা অ্যাকাউন্ট সেন্টার লেখা আছে, এটা হলো সেই নাম চেঞ্জ করার জায়গা বা এখান থেকে নাম চেঞ্জ করা হয়। এখানে personal details, password and security এবং আরও কিছু লেখা আছে। নিচে যে see more in account center, এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো আপনার প্রোফাইল এখানে শো করছে, আমার শো করছে, আপনাদের এইভাবে ঠিক শো করবে। তো এই প্রোফাইলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখবে আবার এই ফেসবুক প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে নাম, ইউজার নেম, প্রোফাইল পিকচার লেখা আছে, সব থেকে উপরে যে নেম লেখা আছে এই নেমটার এখানে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ first name, middle name, last name. তখন যারা যারা first name, middle name, last name লিখতে চাও তো এখানে এইভাবে কিছু নাম লিখে যার মিডল নাম থাকবে সেই মিডল নাম লিখতে পারো, বা লাস্ট টাইটেল যেটা নিচে বসিয়ে দেবে। এইভাবে আমি কিছু লিখে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো নিচে যে রিভিউ চেঞ্জ আছে এই রিভিউ চেঞ্জে গিয়ে ক্লিক করতে হবে। তো এখানে আমার রিভিউ চেঞ্জ নিচ্ছে না, সঠিক নাম না লিখলে। আপনাদেরকে সঠিক নাম লিখে আমি দেখাচ্ছি।
তো এখানে নাম লেখা হয়ে গেছে। এবার নাইকে দেখি, দেখেছেন এখানে নিয়েছে। এবারে এখানে দুটো নাম কোম্পানি থেকে দিয়েছে, আপনার যেটা মনে হয় সেটা ক্লিক করে সেভ চেঞ্জে মারলেই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমি চেঞ্জ করতে চাই না তাই এখানে আমি ক্লিক করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।